স্যার খুব রেগে গেছিল।
কেন রে?
দেব কালকে অঙ্ক ভুল করেছিল তাই।
আর ও তো পরীক্ষায় দেখলুম একটা এত বড় একটা রসগোল্লা পেয়েছে।
আমি কিন্তু ভালো পেয়েছি, আমি দুটো রসগোল্লা পেয়েছি।
কি বলে রে, কি বলে রে,
চুপকা চুপকা স্যার আসছে।
কি চুপ করে চুপ করে চুপ করে স্যার আছে।
কিরে এত হাসি কিসের? আবার হাসছে, চুপ কর। আমি এলাম আর তোরা বসে আছিস?
Sorry sir.
sorry
আচ্ছা ঠিক আছে, তোদের মধ্যে যারা গাধা আর নির্বোধ আছিস তারা ছাড়া সবাই বস। কিরে দেখ, তুই দাঁড়িয়ে আছিস কেন?
স্যার আপনি একা দাঁড়িয়ে থাকবেন তাই আমার মনে খুব কষ্ট হলো, তাই আমিও দাঁড়িয়ে আছি। আমাকে এমনিতে বোকা বা নির্বোধ ভাববেন না, আপনি তো জানেন আমি পড়াশোনায় কত ভালো।
সে তো আমি জানি তুই কত ভালো পড়াশোনায়। আচ্ছা ঠিক আছে বস, আমিও বস। তা বল তোরা সবাই কেমন আছিস?
ফান্ডুস আছে স্যার, ফান্ডুস।
ফান্টুস? দাঁড়া, তোদের ফান্টুস গিরি আমি ছোটাচ্ছি। ঠিক আছে বেশ, তাহলে আমি এবার নাম প্রেজেন্টটা শুরু করি।
হ্যাঁ স্যার করুন।
স্যার আসবো?
কে রে? আয় আয় আয়। তা তোর এত লেট কেন রে? হ্যাঁ
আমি তো তাড়াতাড়ি আসলাম, বোর্ডে লেখা ছিল সামনে স্কুল, ধীরে ধীরে, তুমি ধীরে ধীরে আসতে গিয়েই তো লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে বস, ভেরি গুড, সবাই হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার নাম প্রেজেন্টটা শুরু করি।
স্যার আসবো?
এই আমাকে নাম প্রেজেন্টটা শুরু করতে দিবি না নাকি রে? আয় আয় আয়।
ওদিকে সরে যাও।
তা তোর এত লেট হলো কেন রে?
আমরা কালকে ঘুরতে গেছিলাম।
ও তা কালকে কোথায় ঘুরতে গিয়েছিলি?
আমরা কালকে বিউটি ফরেস্টে ঘুরতে গেছিলাম।
বিউটি ফরেস্ট? তা আবার কোথায়?
জানেন না স্যার, বিউটি মানে সুন্দর আর ফরেস্ট মানে বন। আমরা কালকে সুন্দরবনে বেড়াতে গেছিলাম।
দাঁড়া, তোদের ইংরেজি স্যারের সঙ্গে আমাকে কথা বলতে হবে।
আমাদের ইংরেজি স্যার বলেছে যতটা পারবি ততটা কথা ইংরেজিতে বলার চেষ্টা করবি, তাই আমি একটু বললাম।
আচ্ছা ঠিক আছে বস, তোদের ইংরেজি স্যারের সঙ্গে আমি কথা বলছি। আচ্ছা ঠিক আছে, আমি এবার নাম প্রেজেন্টটা শুরু করি তাহলে।
স্যার আসবো?
আমি নাম প্রেজেন্ট করবোই না, একের পর এক এসে যাচ্ছিস, একের পর এক এসে যাচ্ছিস। আর কেউ বাকি আছে?
না।
আচ্ছা ঠিক আছে, তোর আসতে লেট হলো কেন রে?
স্যার আর বলবেন না, আমি সাইকেল নিয়ে আসছি আমি, আর সাইকেলটা হঠাৎ কাদায় পড়ে গেল, আর সাইকেলটা নড়ার নাম নিচ্ছে না, ওই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল।
তা ওটাকে একটু ইংরেজিতে বলতো দেখিনি।
আমাদের ইংরাজি মাস্টারমশাই খুব ভালো ইংরাজি শেখায়। হয় না স্কুলে কামিং, মাই সাইকেলের চাকা is পড়িং ইন কাদা, নো নড়িং চড়িং, অনেক অনেক ক্রিং ক্রিং সাউন্ড করিং।
কি হলো রে? ঠিক আছে তো? হ্যাঁ আমি ঠিক আছে, তুই বস বস বাবা বস। তা তুই এমন ইংরেজি বললি না, আমার অজ্ঞান হয়ে গেলাম। ওই জন্যই ভাবি তোদের ইংরেজি স্যার কেন ক্লাস থেকে বেরিয়ে অজ্ঞান হয়ে যায়। দাঁড়া, তোদের ইংরেজি স্যারের সঙ্গে আমি কথা বলতেই হবে, বস। তা এবার তো আমি নাম প্রেজেন্টটা শুরু করতে পারি না আর কেউ বাকি আছিস?
না স্যার, এবার করুন।
আর কেউ বাকি নেই স্যার।
ঠিক আছে, দেবার্ঘ ব্যানার্জি,
আউচি।
Adrija Pal,
Yes sir.
Mukherjee,
Yes sir.
Ayush Pal,
Yes sir.
Sayanti Pradhan,
Yes sir.
Ichha De,
Yes sir.
Sayani Sayani Sil.
Yes sir.
তা ইচ্ছে ইচ্ছে না, তা সায়ন্তী, তুই দুদিন আসিসনি কেন?
আর বলবেন না স্যার, আমার ঠাকুমা চলে গেছে।
তা তোর ঠাকুমা স্বর্গে গেছেন, তুই আজকে এলি কেন? তোর ঠাকুমার আত্মার শান্তি কামনা করি।
এ কি করছেন স্যার? আমার ঠাকুমা স্বর্গে যায়নি, আমার ঠাকুমা কালকে আমাদের বাড়ি এসেছিলেন, আজকে চলে গেছে।
ও এমন বলিস না, আমাকে পাগল করে দিলি। বস। তা ইচ্ছে এত হাঁটছিস কেন রে?
স্যার আর বলবেন না, আমি যে বৃষ্টির জলে ভিজেছি।
তা ভিজতে গেলি কেন?
আমার দাদু অফিস থেকে ফিরছিল, ট্রেনে দেখেন একটি কাশির সিরাপ পড়ে আছে, সেটা বাড়িতে এসে দেখলেন সেটা প্রচুর দাম। আমার দাদু না প্রচুর লোভী, সেটা আনলেন, বললো এটা কাজে লাগাবো। দাদু বললো যা বৃষ্টি পড়ছে, বৃষ্টি থেকে ভিজায়। দাদুর কথা শুনে তো চলে গেলাম, দাদুর কথা তো আর অমান্য করতে পারিনি স্যার, তাই চলে গেলাম।
তা তুই বৃষ্টিতে ভিজতে গেলি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে,
মা বাবা না খুব মেরেছে আর বকেছে।
সে তো বকবেই, আমি হলে আরো দিতাম।
বস।
স্যার, এর দাদুকে তো একটা কিপটেমের পুরস্কার দেওয়া উচিত।
তো সে তো জানি, তোর দাদুকে গিফটের পুরস্কার দেওয়া উচিত। তোর দাদুকে বলিস দেখা করতে আমার সঙ্গে।
ও যা কিপটে দাদু না, নোয়া পয়সা খরচা করে নে, আবার ওই কাশি সিরাপটা আমাকে কিনে দেবে, হারগিস দেবে নে, কাঁচকলা দেবে।
আচ্ছা ঠিক আছে, বস। তা এবার তাহলে কোশ্চেন আসা যাক। তা তুই বল, যে খেলে তাকে কি বলে, আর যে জানে তাকে কি বলে?
খেলোয়াড়, জানোয়ার।
হ্যাঁ, একদম বসবি না, দাঁড়িয়ে থাক।
স্যার আমি ঠিক উত্তরটা বলবো?
বল বল বল।
এটা তো খুব ইজি, জ্ঞানী মানুষ।
বাহ, ভেরি গুড, সবাই হাততালি দে।
স্যার বসছি।
হ্যাঁ বস। এবার বলতো একটা হাসি খুশি প্রাণীর নাম। কে বলবি বল?
স্যার কেন রাই?
রাই।
স্যার কেন রাই তো সবসময় দাঁত বের করে থাকে, একদম দাঁত বের করে আছে।
বস বস বস,
স্যার আমি বলি স্যার উত্তরটা?
বল।
স্যার হাতি।
হাসি।
হ্যাঁ স্যার, কারণ হাতি তো সবসময় দুখানা দাঁত বেরিয়েই থাকে, সবসময় এরকম করে দাঁত বের করেই থাকে, তাই হাতি।
ও ভেরি গুড, বস। তাহলে অন্য আর একটা প্রশ্ন জিজ্ঞেস করবো। অঙ্কুশ বল, জলে বাস করে ত দিয়ে এমন একটি প্রাণীর নাম?
স্যার তিমি মাছ।
তিমি মাছ। বাহ, ভেরি গুড ভেরি গুড, সবাই হাততালি দে। বস। আর কেউ বলতে পারবি? বল
স্যার অঙ্কুশ তো মাত্র একখানা বলেছে, আমি পাঁচখানা বলবো। এই শুনবেন?
বল।
তিমি মাছের মা, তিমি মাছের বাবা, তিমি মাছের দাদু, তিমি মাছের শাশুড়ি, তিমি মাছের শ্বশুর, তিমি মাছের জামাই বাবু।
কি বলছিস?
কেন স্যার? আপনার প্রশ্নের উত্তর?
একদম বসবি না, এক পায়ে দাঁড়িয়ে থাক। আর প্রেশারের ওষুধ খেয়ে আসিস, আবার আমাকে রাগাচ্ছে। এক পায়ে দাঁড়িয়ে থাক।
স্যার বসবো?
হ্যাঁ বস। তাহলে এবার আমি আগের দিন কি একটা বলেছি,
স্যার রচনা বলেছিলেন।
ও তাহলে রাই বল।
রচনা রচনা আমি খুব ভালো করে দেখে এসেছি। ওই যে সন্ধেবেলা হয় না দিদি নাম্বার ওয়ানের রচনাকে আমি খুব ভালো করে দেখেছি। মা খালি বন্ধ করে দেয়, আমি ভালো করে দেখেছি। কি সুন্দর কথা বলে।
তা তা আমি টিভির রচনাকে দেখতে বলেছিলাম?
টানা টানা।
তাহলে
আমি তো বইয়ের রচনাকে দেখতে বলেছিলাম সরস্বতী পূজা উপলক্ষে। তুই টিভির রচনা দেখেছিস?
ভুল হয়ে গেছে স্যার।
বস। তাহলে এবার আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, তোদের বড় হয়ে লক্ষ্য কি বল।
স্যার, আমি বড় হয়ে মন্ত্রী হব।
বাহ, ভেরি গুড। বস, তুই বল।
স্যার, আমি বড় হয়ে রিকার সাহায্য করব।
বস বস বস। তা তুই তাই কি হতে চাস?
স্যার আমি জামাই হবো।
জামাই?
হ্যাঁ স্যার।
জামাই কি করে হবে?
স্যার বিয়ে করা।
তা তোর বাবা মায়ের জন্য কি আনতে চাস?
বউ।
ও আচ্ছা ঠিক আছে, তা তোর লক্ষ্য কি?
স্যার বিয়ে করা। স্যার আমি সত্যি বলছি, আমার একমাত্র লক্ষ্য বিয়ে করা।
বস বস।
না
তুই আমাকে এমন রাগাস না, তোকে মুরগি করে রেখে দেবো।
স্যার মুরগি করবেন না, আমি ব্রাহ্মণের ছেলে, মুরগি করবেন না। আমাকে ইডলি ধোসা সাম্বার করে দিন, আমি ভালো করে খেয়ে নেবো, মুরগি করবেন না।
বস। এই তোদের কালকে বলেছিলাম না,
জোরে জোরে জোরে।
তোদের কালকে বলেছিলাম না পুলিশ অফিসার আসবে, পুলিশ ইন্সপেক্টর আসবে।
হ্যাঁ স্যার বলেছিলেন।
আজকে আমাকে ফোন করেছিল, মনে হয় এসেই গেছে। ঠিক আছে।
স্যার আসবো?
আরে ইন্সপেক্টর ম্যাডাম যে, আসুন আসুন আসুন, বসুন।
তা স্যার ভালো আছেন তো?
আমি তো ভালো হয়ে আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তা বাচ্চারা তোমরা সবাই কেমন আছো?
ভালো ভালো।
ভালোই আছি।
বাহ, বেশ ভালো। তা মিড ডে মিল সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ
তা মিড ডে মিল খাওয়ার আগে তোমরা সবাই বাসন আর হাত ধুচ্ছ তো?
হ্যাঁ,
আর সপ্তাহে কি কি হচ্ছে একটু বলো তো?
সপ্তাহে একবার ডিম,
মাসে একবার মাংস,
সয়াবিন, আলু আর পোস্ত,
শাক ডাল সবই চলছে।
বাহ বাহ, তোমরা সব খাচ্ছ তো?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করা যাক। বলো তো, তুমি বলো, হরধনু কে ভঙ্গ করেছেন?
হরধনু না স্যার, ম্যাম আমি ভাঙিনি হরধনু। ম্যাম আমি ভাঙিনি হরধনু। ম্যাম আমার মাঝে ভেঙেছে।
না ম্যাম, আমি হরধনু ভাঙিনি, এই মনে হয় ভেঙেছে।
না না, সত্যি বলছি, মনে হচ্ছে এই ভেঙেছে।
না ম্যাম, আমি হরধনু ভাঙিনি।
ম্যাম একে একটু চাপ দিলে সব সত্যি কথা বলবে।
হ্যাঁ
স্যার আগে একটু চাপ দিন।
সত্যি করে বল, তুই ভেঙেছিস?
না স্যার, আমি হরধনু ভাঙিনি।
সত্যি বল, সত্যি বলছিস তো?
সত্যি। হ্যাঁ।
ঠিক আছে। ম্যাডাম, ম্যাডাম একবার আসুন। আমার মনে হচ্ছে এরা ভাঙেনি, কারণ আমি একটা দাবি দিলে এরা সব কথা বলে দেয়।
সে আমি বুঝতেই পারছি হরধনু কে ভেঙেছে আর কে ভাঙেনি, আর স্কুলে কেমন পড়াশোনাটা হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি। আপনি চলুন অফিসে, আপনার সাথে আমার কথা আছে, আপনি আমার সাথে চলুন,
ঠিক আছে, আপনি চলুন, আমি যাচ্ছি।
আসুন আমার সাথে।
ওই আবার তোরা নাচতে গেছিস, চুপচাপ বস। আজকে ইন্সপেক্টর ম্যাডাম এসেছিলেন বলে আজকে সব বার ছুটি।
সবাই নাম বলবি, সবাই আবার জোরে হাততালি।
হ্যালো হ্যালো, আমাদের নাটক এখানেই শেষ হলো। আবার একটা।